আমরা সবাই মিলে চলে এসেছি এখন ভিক্টোরিয়াতে। আর ওদিক দিয়ে দেখো কি সুন্দর ঘোড়ার গাড়িগুলো লাইন দিয়ে পরপর দাঁড়িয়ে আছে, কত ঘোড়া, কি অসাধারণ ভিউ। এই যে এখানে বসে আছেন আমাদের মহারানী ভিক্টোরিয়া, আমাদের রানী Victoria।
Hello everyone, welcome back to another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ভিডিও শুরুটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে।
আজ
আজ কলকাতায় আমাদের প্রথম দিন। সকাল আটটায় আমরা ট্রেন থেকে নেমেছি, নেমে হোটেলে গিয়ে একটু রেস্ট করে তারপরে ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম। প্রথমে গিয়েছিলাম জুতে, ওখান থেকে ঘুরে এখন আমরা এসেছি ভিক্টোরিয়াতে। জুর ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করেছি, তোমরা কিন্তু নিশ্চয়ই দেখে নিও।
তা
তাহলে চলো কথা বলে আর সময় নষ্ট না করে টোটাল ভিক্টোরিয়াটা আমরা ঘুরে দেখি। জু থেকে বেরিয়ে আমরা বাসে উঠেছিলাম। বাস কিন্তু একদম ভিক্টোরিয়ার সামনে নামায় না, কিছুটা আগে নামিয়ে দেয়। ওখান থেকে আমরা এই সরু হাঁটার পথটা দিয়ে ভিক্টোরিয়ার দিকে হেঁটে যাচ্ছিলাম।
কি সুন্দর লাগছে না ঘোড়ার গাড়িগুলো দেখতে, একদম পরপর লাইন দিয়ে অনেক দাঁড়িয়ে আছে কিন্তু।
সবাই উঠে মনে হয়।
হ্যাঁ
সবাইকে পেছনে ফেলে আমি আগে চলে এসেছি, কারণ সবাই শুধু আগে চলে যায়, আমি একদম পেছনে থাকি, তাই কাউকে তোমাদেরকে দেখাতে পারি না। আমরা কিন্তু মোট এগারো জন মিলে ঘুরতে এসেছি। এগারো জনকে একসাথে তোমাদেরকে এখনো দেখে উঠতে পারিনি। আমরা কলকাতা থেকে এসেছি সে একুশ তারিখ বৃহস্পতিবার। কলকাতা থেকে এসে এই শরীরটা প্রচন্ড খারাপ হয়ে গিয়েছে, গলা শুনেই বুঝতে পারছো গলাটা বেশ বসে গেছে, কিন্তু কি করব, এতদিন ধরে ভিডিও বানাতে পারছি না, তাই আর কি করব, এরকম গলা নিয়েই কিন্তু আমি ভয়েস ওভার করেছি।
করেছি।
ফাইনালি কিন্তু আমরা ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি। ভিক্টোরিয়ার সামনে কিন্তু বেশ ভিড়। সব থেকে ভিড় কোথায় বলবো তোমাদের, টিকিট কাটার লাইনে। টিকিট কাটার লাইনে যে এত ভিড় ছিল দেখে আমরা ভাবছিলাম যে আমরা ঢুকবো কিনা, তারপরে ভাবলাম এত দূর থেকে যখন ঘুরতে এসেছি না ঢুকলে কেমন হয়। তারপরে রোহান গিয়েছিল টিকিট কাটতে, আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটোশুট করছিলাম।
আর
তারপরে খুশি নিয়েছিল এখান থেকে একটা সানগ্লাস। অ্যাট লাস্ট রোহান তিরিশ মিনিট লাইনে দাঁড়িয়ে থেকে আমাদের জন্য টিকিট কেটে নিয়ে এসেছে। ভিক্টোরিয়ার টিকিট কিন্তু তিরিশ টাকা করে। চলো তাহলে আবার ভেতরে যাই, কারণ বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছে না। গেটে টিকিট চেক করে ফাইনালি কিন্তু ভেতরে চলে এসেছি। আর ভেতরে এসে কিন্তু খুব ভালো লাগছে।
গুডলি কেমন লাগছে ভিক্টোরিয়া? খুব ভালো। তুই কি আগে ভিক্টোরিয়া এসেছিলিস? না, প্রথমবার? ইয়েস। কতটা সুন্দর লাগছে দেখতে বল? খুব সুন্দর। কি সুন্দর লাগছে না দেখতে, পুরো একদম হোয়াইট। আমি, গুডলি আর রোহানি কিন্তু এখন যাচ্ছি, কারণ বাকি সবাই অনেকক্ষণ আগে চলে গেছে আমাদেরকে ছেড়ে।
হুম গুডলি আগে আসেনি, আমি একবার আগে এসেছিলাম, তো আমি তো দেখেছি গুডলির ফার্স্ট টাইম। গুডলির ভীষণ ভালো লাগছে, কি অসাধারণ ভিউ। এই যে এখানে বসে আছেন আমাদের মহারানী ভিক্টোরিয়া। Wow, just awesome. কিন্তু এত বছরের পুরনো ভিক্টোরিয়া, তাও কত গ্ল্যামার, কি সুন্দর লাগছে না দেখতে, অসাধারণ লাগছে কিন্তু পেছনটা। সবাই চলে গেছে, তো ওদিকে সবাই লাইনে দাঁড়িয়েছে। দেখো দূরে লাইনটা কিন্তু অনেক বড়। আমি ভাবছি ভেতরে ঢুকবো কি ঢুকবো না, সবাই অলরেডি লাইন।
এত বড় লাইনের পেছনে দাঁড়াতে ইচ্ছে করছিল না, আর একদিকে ভেতরে ঢোকার ইচ্ছে ছিল, কারণ আগেরবার যখন এসেছিলাম তখন আমরা ভেতরে ঢুকতে পারিনি, কারণ আমরা আস্তে আস্তে অনেকটাই বিকেল হয়ে গেছিলো, চারটে পাঁচটার মতো বেজে গিয়েছিল, আমার ঠিক মনে নেই, আজ থেকে কিন্তু ছ সাত বছর আগের কথা। তখন ভেতরটা বন্ধ হয়ে গিয়েছিল। ভেবেছিলাম হয়তো লাইনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, কিন্তু আমি একদমই ভুল ছিলাম, একদমই আমাদের সময় লাগেনি আসতে, পাঁচ মিনিটও দাঁড়াতে হয়নি। খুব তাড়াতাড়ি করে লাইনটা এগিয়ে সামনে টিকিট চেক করে কিন্তু ঢুকিয়ে দিয়েছে। ভেতরে কিন্তু প্রচন্ড ভিড়। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন রানী ভিক্টোরিয়ার অন্দরমহলে প্রবেশ করেছি। ভেতরটা কি অসাধারণ। আমরা কিন্তু পুরোটাই খুব ভালোভাবে ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি স্কিপ না করে টোটাল ভিডিওটি দেখো, আর অবশ্যই জানিও যে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। পুরনো সবকিছুই কিন্তু ভেতরে খুব সুন্দরভাবে রেখে দেওয়া আছে। ওপরটা কিন্তু একদম রাউন্ড টাইপের, আর ওপরের ডিজাইনটা অসাধারণ।
দেখতে।
সামনে আছে একটা রানী ভিক্টোরিয়ার মূর্তি। চলো আমরা সেই সামনে এগিয়ে গিয়ে রানীর মূর্তিটা ভালোভাবে দেখি। রানীর জন্ম আর মৃত্যু কিন্তু সবকিছুই এই স্ট্যাচুটার মধ্যে লেখা আছে। ভেবেছিলাম রানীর মূর্তির সামনে দাঁড়িয়ে একটা ছবি তুলবো, কিন্তু সেখানে দশ মিনিট দাঁড়িয়ে থাকার পরেও আমরা একটুকু ফাঁকা পাইনি। তাই ওখানে আর দাঁড়িয়ে টাইম নষ্ট না করে আমরা এবার দেখতে এসেছি যে ভেতরে রাজাদের কি কি রাখা আছে। সবকিছুই কিন্তু খুব যত্ন সহকারে রেখে দিয়েছে। ত্রিশূলগুলো কি সুন্দর করে লাগিয়ে রেখেছে, বেশ ভালো লাগছিল দেখতে। তারপর ভাবলাম ভিক্টোরিয়া মহলের ভেতরে যখন এসেছি রানীর সাথে তো একটাও ছবি তুলতে পারলাম না, তাই রানীর সাথে একটু ভিডিও বানিয়ে ভিডিও বানাতে বানাতে আমার হাতটাই ব্যথা হয়ে গিয়েছিল। তাই এবার মোবাইলটা গুডলিকে দিয়ে আমি বললাম তুই পেছন পেছন আয়, আমি এবার সামনে এগিয়ে যাই, দেখা যাক সামনে কি আছে। আর একটু এগিয়ে আসতে চোখে পড়লো রাজার একটা মূর্তি। সামনে ছিল রানী ভিক্টোরিয়া, যেখানে সব রানীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, আর এখানে দেখো সব রাজারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজার সাথে ছবি তুলছে। কোনো জায়গায় কিন্তু ফাঁকা। রাজাকে দেখে এবার আমরা আশেপাশে যেগুলো রাখা ছিল সেগুলো দেখছি। এখানে একটা কামান আছে, এটাও হতে পারে একটা কামান, আমি কিন্তু এগুলোর এত নাম জানি না।
হতে পারে নামগুলো লেখা ছিল, ভিড়ের জন্য আমি পড়তেও পারিনি। প্রচণ্ড ভিড়, সবাই ধাক্কা দিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছিল, দেখেই বুঝতে পারছো।
ভেতর
ভেতরে কিন্তু বেশ অনেকগুলোই কামান রাখা ছিল। এদিকটা ঘুরে নিয়েছি, এবার ওদিকটাতে যেতে হবে। ওদিকে দেখতে পাচ্ছি জায়গাটা বেশ বড়, এখানে একটা বড় মাঠের মতো করা আছে, হতে পারে রাজাদের যুদ্ধ করার কোনো কিছু রাখা আছে।
আর এত বড় মহলটা আমরা ঘুরেই শেষ করতে পারছি না।
কে বললো যে আপনার
হুম, ভেতরে আছে এখন, এত ভিড় কি আর বলবো। তাও যত বিকেল হচ্ছে তত মনে হয় আরো লোক বাড়ছে। দেখো কত লোক। আর এই মহারানী ভিক্টোরিয়ার সামনেটা তো কেউ ছাড়তে চাইছে না, এখানে একদম পুরো লোক ভরে আছে, আসার পর থেকেই দেখতে পাচ্ছি। এগুলো কি রাজার ড্রেস? I think রাজার ড্রেস। এই দেখ, এইটাকে তাকে প্রথমে এরকম করেছিল, তারপরে এটা দেখে দেখে বানানো হয়েছে। এটা হচ্ছে মডেল। মডেলটা যে রাখা মাথা কত বড় তাহলে দেখ, এই ছবিটা দেখ, রাজার যুদ্ধ করতে যাওয়ার সময়, বুঝছিস? চারিদিকে কিন্তু এরকম অনেক ছবি আছে। ঠিক আছে, জাহাজ, রাজাদের জাহাজ। পুরো মহলটা ঘোরা কিন্তু আমাদের হয়ে গেছে, তো আমরা এবার বেরিয়ে যাব। এখন কিন্তু চারটার মতো বাজে, ছটার দিকেই বন্ধ হয়ে যাবে। তো আমাদের আর ঘোরার নেই, তো আমাদের হয়ে গেছে, তো আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা অনেকক্ষণ আগে এসেছিলাম, প্রায় এক ঘন্টার মতো এখানে থাকলাম।
এই যে এদিক দিয়ে এক্সিট, আমরা বেরিয়ে যাচ্ছি। চল ওপরে যাই, কি আছে যাবি?
ওপরে যাওয়ার রাস্তা।
এই এই যে এদিক দিয়ে ওপরে যাওয়া যাবে, কিন্তু ওপরে এত ভিড়, দেখি যাই ওপরে কি আছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালটা এত বড় ঘুরে শেষ করা যায় না। কি আছে ওপরে? কি আছে ওপরে? ওপর থেকে গোটাটা ভালোভাবে দেখা যায়। এখান থেকে দারুণ লাগছে দেখতে। পুরো ওপরে এখানে শো দেখাচ্ছে, মানে রানীরা সব কেমন করে যুদ্ধ করতো ওগুলোই আছে এখানে। এই যে এগুলো সব বিভিন্ন ধরনের রিভলভার। বাবু এখানে এই যে একটা রিভলভার, এটা একটু বড়, এটা একটু ছোট। এটা দেখ কত বড় এই রিভলভারটা। এটা রাইফেল, এই যে রাইফেল, পিস্তল, এটা হলো পিস্তল, এটাও পিস্তল, এটাও পিস্তল, এগুলো কার্তুজ। এদিক দিয়ে না পুরো নিচটা দেখা যায়, সামনেটা দিয়ে পুরো নিচটা দেখা যায়। দেখো নিচে কত লোক, আমরা কিন্তু ওপরে এসেছি, অনেক লোক কিন্তু। আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন উপরে এসেছি। এখান থেকে নিচে গিয়ে কিন্তু আমরা এবার চলে যাব। হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে গেছি। বাইরেও দেখো এখনো কত লোক বসে আছে। বিকেল কিন্তু প্রায় হয়েই গেছে, আর একটু পরে বন্ধ হয়ে যাবে, কারণ এখন তো তাড়াতাড়িও সন্ধ্যা লেগে যায় পাঁচটা বাজতে বাজতেই, আর ছটা থেকে ভিক্টোরিয়া বন্ধ হয়ে যায়। পুরো ভিক্টোরিয়া কিন্তু ঘুরতে আর সময় পেলাম না, কারণ আজকে আর ইচ্ছে করছে না ঘুরতে। আর এত বড় ভিক্টোরিয়া কিন্তু ঘুরে দেখা অসম্ভব।
বাইরে তো বেরিয়ে গিয়েছিলাম, কিন্তু যেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল আর একটু এখানে কোথাও বসে একটু টাইম কাটাই, কিন্তু কি আর করবো, যেতে তো হবেই, কারণ আমরাই লাস্ট ভেতরে ছিলাম, সবাই অলরেডি ঘুরে মাঠে গিয়ে সবাই বসে আছে আর আমার জন্য ওয়েট করছে, বারে বারে ফোন করছে। তো আমি এখানে দু একটা ছবি তুলে নিলাম, ছবি তুলে এবার যাচ্ছি ওদের। মাঠগুলো কি পরিষ্কার আর কি সুন্দর করে সাজানো কেনার দিয়ে, ফুল গাছগুলো লাগিয়েছে, তবে ফুল এখনো ফোটেনি, কিন্তু গোলাপ ফুলগুলো ফুটে আছে। আর এদিকে অনেক ফুল লাগিয়েছে, যখন ফুল ফুটবে তখন কিন্তু বেশ সুন্দর লাগবে দেখতে। আমরা কিন্তু ভিক্টোরিয়া থেকে বেরিয়ে গিয়েছি, বেরিয়ে এখানে এসেছি ফুচকার দোকানে ফুচকা খেতে, কারণ অনেক দিন ধরে ফুচকা খাওয়া হয় না, আর এত ঘুরে আমাদের কিন্তু বেশ খিদে পেয়ে গিয়েছিল। শুধু ফুচকাতে কিন্তু আমরা থেমে থাকিনি।
ফুচকা।
ফুচকার দোকানের পাশেই ছিল চাট আর ঝালমুড়ির দোকান। চাট আর ঝালমুড়ি কি আর ছাড়া যায়, তাই কিন্তু আমরা চাটও খেয়েছিলাম, সাথে ঝালমুড়িও নিয়েছিলাম। খেয়ে সবার শরীরে এখন এনার্জি এসেছে। এখন আমরা একটু যাচ্ছি মার্কেটের দিকে, সবাই অল্প অল্প কিছু কিছু শপিং করবে, তার জন্যই আর কি যাওয়া।
আর এই সামনে I love কলকাতাটা কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে। ভেবেছিলাম একটা ছবি তুলবো, কিন্তু রাস্তা পার হওয়ার চক্করে ছবিটাই তুলতে ভুলে গেছি। যেতে যেতে চোখে পড়লো ইন্ডিয়ান মিউজিয়াম, কিন্তু আমরা এত লেট করে এসেছিলাম তখন কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, তখন কিন্তু আর টিকিট দিচ্ছিল না, টিকিট কাউন্টার অলরেডি বন্ধ হয়ে গিয়েছিল। আমি কিন্তু আজ কিছুই শপিং করব না, বাকি যারা আছে ওরা টুকটাক এটা ওটা নিচ্ছে। আমরা কাল আসবো আবার, কারণ আজ অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আজ এখানে আর বেশিক্ষণ সময় নষ্ট না করে কাল তো আমরা আবার আসবোই, তাই ভেবেছি কালই শপিং করবো। তাহলে আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা, বাই বাই।